তো আজকে একটা রান্না নিয়ে চলে এলাম। তো ডিমের পোচ করে তারপর ঝোল বানাবো। তো প্রথমে ডিমের সঙ্গে একটু লঙ্কার গুঁড়ো ছিটিয়ে আর লবণ ছিটিয়ে ভেজে নিচ্ছি ভালো করে। তো ভালো করে ভেজে তারপর আমি তুলে নিলাম। তো তারপর দেখো কড়াইতে তেল দিয়ে জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে তারপর একটু পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে আমি একটু লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। দেখো একটু লবণ দিয়ে দিলাম। তো লবণ দিয়ে তারপর একটু লাল লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিয়েছি, আর মশলা গুঁড়োও দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো, ধনে জিরে একটু একটু দিয়েছি, যেহেতু আমি পেস্ট করে রেখেছি। গোটা ধনে, গোটা জিরে আর শুকনো লঙ্কা দুটো, আর আদা, রসুন, টমেটো সব পেস্ট করে দিয়ে দিলাম। তো ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর দেখো আলুটা দিয়ে দিচ্ছি, আলুটা ভালো করে কষিয়ে নেব। তো ভালো করে কষিয়ে কষিয়ে আমি রান্নাটা করব। তো এরকম কিন্তু ডিমের পোচ করে ডিম ঝোল করলে কিন্তু টেস্টিটা দ্বিগুণ হয়ে যায়। তোমরা অবশ্যই ট্রাই করে দেখতে পারো। আমার কিন্তু খুব ভালো লাগে, তাই তোমাদের সামনে রেসিপিটা নিয়ে এলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। সবাই পাশে থাকবে আর পুরো ভিডিওটা দেখবে। সবাই সবার পাশে না থাকলে এগোতে পারবো না। তো আলুটা দিয়ে কষিয়ে তারপর ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তারপর দেখো জল ঢেলে দিয়েছিলাম। তো ঝোলটা ফুটে এসছে। এবার আমি ডিমগুলো একে একে দিয়ে দিচ্ছি। তো দেখো, তো রান্নাটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবে বন্ধুরা। তো এবার দেখো আমি একটা কপি ছিল, বাঁধাকপি, তো ওটাকে আমি সেদ্ধ করে একটু রসুন, পেঁয়াজ আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভেজে নিচ্ছি। আর এখানে দেখো আমার রেডি হয়ে গেছে। তো এবার আমি ধনেপাতা কুচি দিয়ে দিব, আর একটু চিনি দিয়ে দিবে বন্ধুরা একটুখানি, ব্যালেন্সের জন্য, খুব টেস্টি হয়। তো দেখো এবার আমি ধনেপাতা কুচি দিয়ে দিলাম, আর একটু গরম মশলার গুঁড়োও দিয়ে দিয়েছি। তারপর দেখো ফাইনালি আমার রান্নাটা হয়ে গেছে। তো কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবে। আর আজকে আমার দুপুরবেলার মেনু ছিল হচ্ছে উচ্ছে সেদ্ধ আর বাঁধাকপির ভাজা আর হচ্ছে ডিমের পোচ করে ঝোল। তো এই ছিল আমার দুপুরবেলা মেনু। তো ভিডিওটা সবাই পুরোটা দেখে অবশ্যই লাইক, কমেন্ট করবে, সবাই সবার পাশে থাকবে। আজকের মতো টাটা সবাইকে, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে।